অনেকে প্রচারণা করার চেষ্টা করছে, আওয়ামী লীগ 17 বছর কিন্তু সুপারি চুরি করে নাই, আমাদের লোকজন নাকি সুপারি টুপারিও চুরি করে। এটা কিন্তু একটা অপপ্রচার, আপনারা সাবধান থাকবেন। ওই আওয়ামী লীগের লোক আপনাদের সাথে মিশে আপনাদের দুর্নাম করার চেষ্টা করছে, সুতরাং তাদের থেকে 200 মাইল দূরে থাকবেন। আওয়ামী লীগের লোক কারো বন্ধু হইতে পারে না। আমাদের সদস্য সচিবকে এই অঞ্চলের মানুষ, তাকে আপনারা অবগতি করবেন। আমরা দেশনেতা জনাব তারেক রহমানের নির্দেশে সকলের সুপারি বাগান, সকলের বাড়িঘর, সকলের সবকিছু পাহারা দিয়ে রাখবো ইনশাল্লাহ। আপনাদের একজন সুযোগ্য সভাপতি আছে, এটাই আপনাদের গর্ব। আপনাদের সভাপতি শহীদুল হক বাবুলকে আপনার রাতে পান, দিনে পান, 12টায় পান, 1টায় পান, পান তো? সুতরাং আপনার সদস্য সচিব এবং সভাপতি আপনাদের সব কিছুর দায় দায়িত্ব নেবে। যদি তাও আপনি ফেল করেন, আমার মোবাইল সব সময় খোলা আছে, আমাকে ফোন।